হতে পারলো না। দেখতেই পাচ্ছেন যে গোল, কিন্তু এই মুহূর্তে গোল হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমাদের কালু কি, ওয়াও, আঙ্গারে মেসি। আমরা আরো দর্শকের সাথে কথা বলছি। ভাইয়েরা আমার, দেখতে পাচ্ছেন গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে আমাদের সেই ফুটবলার মেসি। তো আমরা আজ কিছু জানতে চাই যে এখানে খেলায় কি হয়েছিল। গাইস, এই মুহূর্তে খেলা দেখা যাচ্ছে জমজমাট একটি ম্যাচ। দেখতেই থাকুন, দেখতেই থাকুন শেষ পর্যন্ত কি হয়, কি হবে। চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন, লড়াই কিন্তু আরো কঠিন। ফুটবল এখন শট। মা গো মা, পায়ে একটা ব্যথা পাইছি গাইস। যা হওয়ার হয়ে গেল, কিন্তু আমার পাওটা তো ভেঙে গেল। অবস্থা খুবই ব্যর্থ, রক্ত বের হইতাছে, আর শট দেওয়া যাইতো না গাইস। দেখতেই পাচ্ছেন খেলা, গোল! আঙ্গারা মেসি, আঙ্গারা মেসি, আঙ্গারা মেসি। দেখতেই পাচ্ছেন দর্শকের কোনো অভাব নেই। দেখতে পাচ্ছেন আমাদের দর্শক কোনায় কাঞ্চিতে ভরা, ওই যে দেখাই যাচ্ছে। পাও আমার শেষ রে, এটা শট দিয়েছে, আমি কি করে মনে হয় বেশ দিল। গোল আরেকটা হতে পারলো না গোলটি। গাইস আপনার খেলা দেখতে থাকুন, মুরাদ আছে আমাদের পাশে। এখনো আমি ড্রাগন খেতে পারিনি। দেখতে পাচ্ছেন গোল কি কোনটা বল ধরে পড়েছি। এই যে জিসান আছে, একটা ড্রাগন গাছ দিবে কই আদের খবর নাই। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন গাইস, গাইস গোল হয়নি, থ্রো হয়ে গেল না, আউট বল। কিন্তু আমার পাউডার শেষ।
এখানে বিটি আমার
আই পাউডার ছ দিতে আমার পাউডার শেষ।
এবার রেফারি গেলাম আমি।
নখ মনে হয় আমার কাটতেই ভাঙ্গিয়ে গেছে রে। দেখতে পাচ্ছেন গাইস খেলা কিন্তু জমজমাট। পুরস্কার আছে একটি এলইডি টেলিভিশন। এদের ওয়াও, গোল হলো না গাইস, আমি দৌড়াই।
এ রিভিউটা আপনি করলেন ভাই, আমি
গাইস দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বাঙা ভাঙা দিয়ে বল দৌড় দিয়েছে সিয়াম কাজী। গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু হয়েই গেল। দেখতেই পাচ্ছেন গাইস গোল কিন্তু হয়ে গেল। আপনারা ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন এবং ভালো লাগলে কিন্তু একটু লাইক করতে ভুলবেন না। এখন আছে আমাদের সিয়াম।
গোল দিল কেডা? সিয়ামে ইতিমধ্যে কোনো অফসাইড হয়নি, রিভিউ করে দেখা গেছে, কিন্তু গোল গোল।
আরে আমি অফসাইডে চিনি দেখেন না।
আর গুটি গুটি পায়ে গিয়ে যাচ্ছে নাহিদ পাতলা খান, কিন্তু উকিলে ধরে ফেললো। দেখতে পাচ্ছেন গাইস, আমি হয়রান হয়ে যাচ্ছি। ও মা গো মা, খাইছি। ইয়েস ইয়েস, জমজমাটে গিয়ে যাচ্ছে বল নিয়ে, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু হয়েই গেল। গোল হয়ে আবার বল রিটার্ন চলে আসলো। গাইস ঘামায় গেলাম কিন্তু আমি, গোল হয়ে গেল আবার। এই যে এখন আউট বল, হ্যাঁ গুটি গুটি পাচ্ছি আমি, এগিয়ে যাচ্ছে এগিয়ে যাচ্ছে, চার, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন, বল কিন্তু গোল হলো না, বল চলে গেল ওইদিকে। আমি দুইটা বল পাইছিলাম শট দিয়ে, আমার পাও শেষ। গাইস আমার নখ ব্যথা করতেছে, দেখতে পাচ্ছেন আগুন মাগুনের ছাগল নেই, কত মানুষ কত কিছু না করতেছে। গাইস দেখতেই থাকুন ভিডিওটি, দেখা যাক কে হয় চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন, কে জিতে একটি এলইডি টেলিভিশন। গোল হয়ে গেল আবার। এবার কোন দলের কয়টা হয়েছে?
এক ডলার 32টা।
আর 15টা আর 7টা।
6টা 7টা 7টা।
15/60। মা গো।
এই যে কম হলে 20টা হয়ে গেছে অলরেডি।
দেখতে পাচ্ছেন সিয়ামে কিন্তু গুটি গুটি পায়ে বল নিয়ে দৌড়াদৌড়ি করে গোল দিয়েছে হাজার খানি। এখন মুরাদে আছে কয় মিনিট?
খেলা কয় মিনিট আছে? খেলা কয় মিনিট আছে?
ও খেলা আছে 5 মিনিট। গাই দেখতে পাচ্ছেন
আর 10 মিনিট আছে, 10 মিনিট।
কাতার বিশ্বকাপের খেলা হচ্ছে এখানে।
কাতার বিশ্বকাপ, কি বলছে এটা? কাতার বিশ্বকাপ, এটা আন্তর্জাতিক খেলা।
Messi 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 Messi.
wow wow, গাইতে দৌড় গুটি গুটি পায় গোল। ওরে কি একটা মাই দিয়েছে গাইস। এখন বলটা কিন্তু আউট বল হয়ে গেল গাইস, এর মধ্যে কিন্তু গোল হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন আমরা কারো কাছ থেকে জিজ্ঞাসা করছি, হ্যাঁ আপনি কিছু বলেন যে। হ্যালো গাইস, এই মুহূর্তে আমি আছি কিন্তু বাগন, এখানে খেলা হচ্ছে জমজমাট। তো আপনার দেখতে থাকুন খেলাটি শেষ পর্যন্ত, কে হয় এখানকার চ্যাম্পিয়ন, কে জিতে একটি এলইডি টেলিভিশন। তো চলুন খেলাটি শুরু করা যাক। পেনাল্টি
Planting
penalty কি উপলক্ষে?
কি জলদি
ড্র ম্যাচ।
তোমরা এই জায়গায়, তোমরা ওই জায়গায়।
দেখতে থাকুন কে জিতে, ম্যাচ কিন্তু ড্র হয়ে গেছে গাইস। আপনারা কিন্তু খেলাটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখন কিন্তু প্লান্টিক হবে, তো দেখুন কে হয় বিজয়ী। এই যে বল, উজে গোলকিপার। হ্যাঁ
না না না, এটা এফএম বল,
পুরাই গামায় গেলাম।
এফএম বল। কাতার বিশ্বকাপের খেলাটা হয়ে যাচ্ছে।
একটু সামনে এই জায়গায়
শট দেবো কে কে?
1 2 3
তবে আমি আছি
বলটা একটু দেখা যাবে।
1 2 3 4 জায়গায়।
আমরা কিন্তু 19 জন সঙ্গী আমাদের সাথে আছেন। তোমরা অতি দ্রুত ভালোভাবে বলটি পর্যবেক্ষণ করছো।
আমি দিব, আমি
তোরা কয়জন দিবে? তোরা কয়জন?
কে দিচ্ছে? আশরাফুলের প্রথমে শট দিচ্ছে, দেখা যাক গোল হয় কিনা। কিন্তু সিয়াম যেহেতু গোলকি ভারে আছে, গোল হওয়ার সম্ভাবনা খুবই কম।
হারাম।
গাইস আপনার ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু হলো না।
ও
এখন বিপরীত দলের বল শট দেওয়া, তো এখন জিসানে শট দিবে, যে আমাকে ড্রাগন গাছ আজও দিল না।
জি স্যার।
বেহা বেহা বেহা।
গোল কি এখন নাহিদ, দেখা যাক নাহিদ বলটি ধরতে পারে কিনা। নো বল গেছে গা সীমানার বাহিরে, গোল হলো না।
কে দিব? ওর নাম কি?
গাইস খেলাটি শেষ পর্যন্ত দেখেন।
আলমগীর। আলমগীর।
আলম আলম এখন আলমে শট দিচ্ছে, উকিলের খালাতো ভাই।
এই বলতো
দেখুন সিয়ামে গোল, বল ধরতে পারলো না, গোল হয়ে গেল গাইস।
গোল গোল গোল।
কিছু করার নাই, পাউডার যেহেতু ব্যথা আমার গো, নখটা মনে হয় কালা হইয়া গেছে, ভাঙ্গা যাইব গা। গাইস গোল কিন্তু হয়ে গেল একটা। ভাই আমি পুরো গামায় শেষ, বাইতে দেখতে আমার। ওয়াও, বল এসে পড়েছে, গোল 1-0। তো দেখা যাক। ওয়াও, শট দিতে বল নরম, যাচ্ছে দিল, যাচ্ছে পড়েনি ওরা।
সাইদুল দিবে সাইদুল।
এখন দেবে উকিল, আমাদের সেই বিখ্যাত উকিল সাইদুল কোন আইসক্রিম,
এটা বেশি
সুপার কোন আইসক্রিম। এখন উকিলের শট দিয়ে যাচ্ছে, সারা জনম চুরি ডাকাতি করে এখন গোল দিতে পারলো না, ব্যর্থ হয়ে গেল। দেখতে পাচ্ছেন এখন বিপরীত দল শট দিবে।
नहीं,
গাইস এখন নেবেন নাহিদ পাতলা খান, যে যদিও ব্রাজিল করে তবে আর্জেন্টিনা যাচ্ছে পরে।
মেসি মেসি।
এ শট দিচ্ছে সিয়াম গোল কিন্তু ভারে গোল হয়ে গেল, কিন্তু ধরা কোনো সম্ভাবনাই ছিল না, কারণ কোনা কাঞ্চি দিয়ে ঢুকিয়ে গেছে। হ্যাঁ দর্শকের কোনো ভিড় দেখেন, ওই যে আমাদের ওখানে হলো সমাবেশ হচ্ছে, এই যে দেখেন দর্শক ভরা কোনা কাঞ্চিতে, ওই যে দেখা যায়, ওই দেখেন দর্শক কোথা থেকে ভিডিও করতেছে। গাইস ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন দেবে সিয়াম, কালু মস্তানের আরেক নাম সিয়াম কাজী, গোল দিতে যাচ্ছে এখনই আমাদের মাঝে, কি হবে দেখা যাক।
একটু ক্যামেরাটা আর মুখের সামনে নিতে হবে।
ওয়াও, ও গোল হয়নি, রিটার্ন বল চলে এসেছে, গোল দিতে পারেনি সিয়াম কাজী।
জিতে গেছি, জিতে গেছি।
গায়ে দিতে গেল। এর মধ্যে কিন্তু এখন একটি এলইডি টেলিভিশন আছে, তো এলইডি টেলিভিশনটা এখন কোথায়?
আর্জেন্টিনা জিতে গেল।
ও সন্ধ্যায় বিতরণ করা হবে, আপনারা কিন্তু সন্ধ্যায় লাইনে থাকবেন।
এবার খেলা হবে 10 মিনিট, 10 মিনিট খেলা হবে, 10 মিনিট খেলা হবে।
আবার
হ্যাঁ হ্যাঁ, 10 মিনিট শুরু করো।
গাইস আমরা এ পর্যন্ত ছিলাম আজকে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর আপনি কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন।
আবার
এই মুহূর্তে আমরা আছি ডামুড্যা উপজেলার দক্ষিণ কুলকুড়ি গ্রাম থেকে। তো হাজারো দর্শকের সমাবেশ নিয়ে আমরা এখানে আছি আজকে। তো আজ আমরা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।
আবার আবার।